আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি একটি ছয় ইঞ্চি ভাইব্রেটর কনডম। এই ভাইব্রেটর কনডম দিয়ে আপনি কিন্তু আপনার স্ত্রীকে আপনার প্রতি দুর্বল করতে পারবেন খুব সহজে, অল্প সময়ের ভিতরে আপনার স্ত্রী আপনার প্রতি রাজি খুশি থাকবে। কিভাবে আপনার লিঙ্গ বড় করবেন এবং আপনার স্ত্রীকে রাজি খুশি করবেন সে বিষয় নিয়েই কথা বলবো। এটা হচ্ছে একটা ছয় ইঞ্চি সিলিকনের প্রোডাক্ট, হান্ড্রেড পারসেন্ট চামড়া কালার, এবং এটা কিন্তু ব্যবহারে আপনি বুঝবেন না যে আপনি কন্ডম ব্যবহার করতেছেন। আপনার যে অরিজিনাল রিয়েল ফিল সেটা আপনার সঙ্গীও পাবে এবং আপনিও পাবেন। এর সাথে যে ক্যাপসুলটা আছে এটা হচ্ছে ভাইব্রেটার। এটা হচ্ছে প্রোডাক্টের মাথার দিকে সেট হয়। এই প্রোডাক্টটার মাথায় যদি আপনি সেট করেন, আপনার স্ত্রী এটা ভাইব্রেশনের কারণে খুব দ্রুত অর্গাজম হবে এবং আপনার প্রতি সে দুর্বল হয়ে পড়বে। আর আপনার লিঙ্গটা যদি তিন ইঞ্চি থেকে শুরু করে সাড়ে তিন ইঞ্চি থাকে, আপনি সেই ক্ষেত্রে কিন্তু খুব সহজেই এটাকে ছয় ইঞ্চি বানাতে পারবেন এবং মোটা হবে পাঁচ ইঞ্চি। এটা শরীরের থিকনেস আছে ফোর মিলি। এটা আপনাকে সার্ভিস দিবে এক থেকে দেড় বছর। সুন্দর একটা লক আছে, আপনি এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন আর এখান থেকে আপনার অন্ডকোষটারে লক করে দিবেন, তাহলে আপনার কাজের সময় এটা খুলে যাবে না। আর কাজের সময় আপনি রিয়েল যে প্যানিস সেই স্বাদটা পাবেন এবং আপনার স্ত্রীও সেই স্বাদ পাবে। এর মাথার দিকটা কিন্তু সুন্দর শেপ আছে এবং গায়ের উপরে রগা রগা, যার ফলে আপনার স্ত্রী আপনার প্রতি আরও বেশি দুর্বল হয়ে পড়বে। আর এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে সার্ভিস দিবে এক থেকে দেড় বছর। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।